তো এবারের দ্রব্যমূল্যের দামটা কিন্তু স্বস্তিতে রয়েছে অনেকেই বলছে, তো আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ। দ্রব্যমূল্যের দাম কম আছে কিন্তু কাম কাজ নাই, আমরা গরিব, এই অবস্থা খারাপ। না দুইশো টাকা রুজি হলে চাউল নিতে পারি না, ডাল নিতে পারি না, খুবই অবস্থা ভয়ঙ্কর হয়ে দাঁড়াইছে বর্তমানে। শেখ হাসিনা আমলে খুব ভালো ছিল।
আলহামদুলিল্লাহ, এবার যে রমজান মাসও যেবার এই যে সপ্তাহের যে দর সীমিত আছে, আমরা জনগণ খুশি, সব কিছু তো কিনা যায়।
এ এ খালি লেবু বলে আশি টাকা, এই এই লেবুগুলা আশি টাকা, কি তাজ্জব বিষয়।
কিলা খান্ডে বাবা স্বস্তি মনে করতাম, স্বস্তি নাই না। বিএনপি কো, আওয়ামী লীগ কো আর ডক্টর ইউনুস কো, কেউ নাই ঠিক।
আছে রে বাবা, অনেক স্বস্তি তো আছে।
মানে আপনি কম দামে কিনতে পারছেন অন্যান্য বছরের তুলনায়?
আর না পারছি। হয় হয় হয়।
দ্রব্যমূল্য তো লাফালাফি করেও এর মধ্যে এখন মোটামুটি আমরা একটু শান্তি পাইছি।
এই সরকার তো বাটপার ছিল।
ডক্টর ইউনূস সরকার আরো দশ বছর থাকুক।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। তো পবিত্র রামাদান মাস চলছে, তো এবারের আমাদের রমাদান মাসটা ভিন্ন ধরনের, কেননা এবারের রমজান মাসে আমরা দেখতে পাচ্ছি যে দ্রব্যমূল্যের বাজার, সেই বাজারটা কিন্তু অনেকটা স্বস্তিতে রয়েছে। সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকেই এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রশংসা করছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যে দ্রব্যমূল্যের দামটা সাধারণ মানুষের হাতের নাগালে রেখেছে, তারা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রশংসা করছে। তো আমরা আজকে চলে এসেছি এসেছি একটি বাজারে এবং এই বাজারে আসলে এসে ক্রেতা এবং বিক্রেতা এবং যারা সাধারণ মানুষ আছে তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব এবং এই যে কতটুকু আসলে দ্রব্যমূল্যের বাজারটা স্বস্তিতে রয়েছে, সাধারণ মানুষের হাতে নাগালে রয়েছে কিনা সেগুলো আমরা জানার চেষ্টা করব। তো আপনারা বিগত পনেরো বছর দেখেছেন যে আওয়ামী লীগ সরকারের আমলে আমরা দেখেছি রমজান মাস আসলেই কিন্তু দ্রব্যমূল্যের যে বাজার, সেই দ্রব্যমূল্যের বাজারে আসলে আগুন লেগে গিয়েছে, দ্রব্যমূল্যের দাম কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে। তো আমরা আজকে যে বিষয়টা জানতে এসেছি, দ্রব্যমূল্যের দামটা আসলে আমরা প্রকৃতপক্ষে বাজারে আসলে প্রকৃত দৃশ্যটা কি সেটাই আমরা জানার জন্য আজকে এসেছি। আপনারা আমাদের সাথেই থাকুন। আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
তো এবারের দ্রব্যমূল্যের দামটা কিন্তু স্বস্তিতে রয়েছে অনেকেই বলছে, তো আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, দ্রব্যমূল্যের দাম কম আছে কিন্তু কাম কাজ নাই, আমরা গরিব, এই অবস্থা খারাপ, গরিবের অবস্থা খারাপ, কাম কাজ নাই।
কাম কাজ নাই, আপনি বলছেন।
এই দুইশো টাকা রুজি হয় না, দুইশো টাকা রুজি হলে চাউল নিতে পারি না, ডাল নিতে পারি না, খুবই অবস্থা ভয়ঙ্কর হয়ে দাঁড়াইছে বর্তমানে। শেখ হাসিনা আমলে খুব ভালো ছিল, আমরা চলতাম পারছি, হাজার টাকা রুজি করতাম পারছি, চলতাম পারছি।
সে বিগত আওয়ামী লীগ আমলে তো আপনার দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া দাম ছিল, তো
এখন আমরা চলতাম পারি না। দাম থাকলেও মানে হাজার টাকা রুজি করতে আসি, মাল কিনতে ভালো লাগছে কিন্তু টাকা ছিল। আর এখন দুইশো টাকা রুজি হয় না, কম তাহলে কি হইলো,
মানে আপনি এটা বলছেন যে দ্রব্যমূল্যের দাম কম কিন্তু কাজ নেই।
কাজ নেই।
কিলা খান্ডে বাবা স্বস্তি মনে করতাম, স্বস্তি নাই।
কেন? বিগত সরকারের আমলে থেকে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার খানিকটা দ্রব্যমূল্যের দাম কম রেখেছে।
ঠিক আছে, আপনি কইছেন এখান কথা, আপনারে ধন্যবাদ।
দ্রব্যমূল্যের মাল কইতা জানে খে খাবাইলা দ্রব্যমূল্য কমে দেখি না। বিএনপি কো, আওয়ামী লীগ কো আর ডক্টর ইউনুস কো, কেউ নাই ঠিক। কথাটা হয়েছে গিয়া যদি গরিবে খাইতে পারে, আজকে দেখো আপনি আলু আর আলু, আলু এখনো বিশ টাকা রয়েছে, এখনো বিশ টাকা রয়েছে,
না, বিগত রমজান মাসে আপনার পেঁয়াজের দাম ছিল প্রায় একশো চল্লিশ টাকার মতো, তো এখন কিন্তু সত্তর সত্তর পঁচাত্তর টাকা বা অন্যান্যগুলো কম আছে।
চল্লিশ টাকা। এবার কি হ্যাঁ, এবার কি পেঁয়াজের রেটটা কম আছে, এখানে মানে কম আছে।
বিগত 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 তেল
তেল কমছে না রে বাবা, পেঁয়াজ তো কমছে ঠিক আছে, একটার জিনিস কমলে একটা কমছে না। পেঁয়াজ কমছে, চাউল বাড়ি গেছে, তেল বাড়ি গেছে, হ্যাঁ আলু বাড়ি গেছে, খালি টমেটো এলাকাত বেশি হয়েছে বিধায় টমেটো কমছে। এগুলা তো মানুষে খান না, যেগুলা নিত্য প্রয়োজনীয় মনে করুক। আমার সাধারণ করিবে আধা লিটার তেল নিলে আজকে রোজা দিন আছে, হ্যাঁ যদি আধা লিটার তেল নিয়ে আজকের ইস্তান বানাই তে থাকবো নি? আপনি ওখান মনে করুক থাকতো নাই।
না।
তে এখন তেলও যদি দর কম না পারে রে বাবা, তে মানুষ কেমনে যে খে খাবাইব বালা ডিজেল।
তো
আমরা যে কোন দেশও বাস করলাম রে ভূত, ঠিক আছে আপনার লাইফের মাধ্যমে
যে চাচা চাচা আপনি যেটা বলছেন যে যদি কয়েকটা জিনিসের দাম কমেছে কিন্তু অন্যান্য জিনিসের দামগুলো বেড়েছে বেড়েছে।
জাগাত গেছে কি ও ঘুরি ফিরি চাতলবার ব্যবসা বাণিজ্য যা হইতে আছে সব বেকিং ফাইল, বেকিং ফাইল বুঝছেন নি?
তো
এই দোকানে এক দর, ও দোকানে এক দর, সব সিন্ডিকেট। এই সিন্ডিকেট যতরি বাংলাদেশের ভাঙছে না অতরি যে চাউকা আমি আই সরকার, হাসিনা উকা, খালেদা উকা, ডক্টর ইউনুস উকা, সেও পারতা নাই। আসল হইল গিয়া সিন্ডিকেট, সিন্ডিকেট যে সময় বাঙ্গ হয়ে যাব দেশ শান্তি।
আগামী গেছে রমজান মাস হিসাবে এখন এই বছরে একটু দাম সস্তা আছে, তবে সবজিগুলা অনেক দোকানে অনেক রেট, কোনো দোকানে বেশি, কোনো দোকানে কম, সব দোকানে সেম রেট না।
অনেক স্বস্তিতে আছে।
অনেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রশংসা করছে,
ও হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এটা অন্তর্বর্তী সরকারে এবার যে নিয়ন্ত্রণ রাখছে সবজির কিংবা ভুসিমালের, অন্য অন্য বাজারের, অন্য অন্য সরকার থেকে অনেক ভালো।
এবার সবগুলো ঠিক আছে, যেমন সবজি কাঁচামাল জাতীয় সবগুলাই কম আছে, কিন্তু লেবুত খুব অকাঙ্ক্ষিত দাম, মানে খুবই দাম।
মানে বিশেষ করে আপনি যেটা বলছেন লেবু, লেবু কত টাকা আপনি নিয়েছেন?
এ খালি
লেবু কত টাকা?
এই যে লেবুগুলা, এ এ খালি লেবু বলে আশি টাকা, এই এই লেবুগুলা আশি টাকা, কি তাজ্জব।
এক আপনি কয় বছর ধরে ব্যবসা করছেন?
পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো বছর। পনেরো ষোলো বছর ধরে ব্যবসা করছেন। তো এবারে অন্যান্য বছরের তুলনায় এবারে রামাদান মাসে দ্রব্যমূল্যের দামটা কি আসলে স্বস্তিতে রয়েছে কিনা,
স্বস্তি বলতে যে সবজি আইটেমগুলো, এটা তো সবজির সিজন টাইম, এর জন্য যেসব দ্রব্যমূল্যের যে সবজির বিভিন্ন আইটেমগুলো, টমেটো আছে, শসা আছে, কাঁচামরিচ আছে, একদম সিজন টাইম পড়ছে এই রমজান মাসে, এর জন্য তো দ্রব্যমূল্যের দরটা মানে স্বস্তি আছে কিছুটা, অনেকটাই কম, এখন তো সিজন টাইম ভাই।
মানে কিছুটা কম Season time.
হ্যাঁ হ্যাঁ।
অনেকে প্রশংসা করছে অন্তর্বর্তীকালীন সরকারের, বলছে যে বিগত আওয়ামী লীগ আমলে কিনা দ্রব্যমূল্য আকাশচুম্বী দাম ছিল, রমজান আসলে আরো বৃদ্ধি পেত দ্বিগুণ পরিমাণে। তো এটা আপনি কি মনে করেন?
না, এরকম আমার চোখে বাসতেছে না, বা আমার ক্ষুদ্র মাইন্ডে মনে হয় না যে এরকম হয়েছে। অন্য অন্য বছরে যে রমজান পড়তে আপনার সবজি যে আকাল সময় আনসিজন টাইমে সবজির রমজান মাস পড়তো, এর জন্য রমজান মাসে একটু দাম থাকতো, ঠিক আছে। কিন্তু এই বছরটা পড়ছে একদম মানে যে সবজি যে সিজন আবাদ হয়, এমন পরিমাণে আবাদ হয়েছে এবার সবজি, মানে বিকল্প নাই। প্রত্যেকটা যে শেখ হাসিনা থাকতে উনি বলে গেছেন যে প্রত্যেকটা ইঞ্চি যেন বাদ না যায় সবজি, এরকম আবাদ হয়েছে। আলুর কেজি দশ টাকা বিক্রি হইতেছে বা জায়গায়, যে রাজশাহী রাজশাহী বিক্রি হয়েছে বারো টাকা এগারো টাকা কেজি, এই জায়গায় বিক্রি হইতেছে পনেরো টাকা ষোলো টাকা কেজি। মানে এরকম সবজি আমার মনে হয় না, আমার মনে হয় যে পনেরো বছর ব্যবসা করতেছি দেখি না যে এরকম সবজি আবাদ হইছে, এরকম সবজি উৎপাদন হয়েছে।
ধন্যবাদ ভাই, আপনি যেটা বলছেন যে এবার সিজন, এর জন্য এবারে রমজানের দামটা একটু কম।
সব তো দাম, বুঝছেন?
অনেকে অনেকে প্রশংসা করছে যে অন্তর্বর্তীকালীন সরকারের এবারের এবার
জি জি না, জি না, জি না, জি না, এটা কি আর এটা, সব তো দাম তো ওই ওই তো নালি শাক নিলাম কত।
সপ্তাহের মধ্যে দাম এই রমজানে আপনার কাছে সব থেকে বেশি।
অন্য অন্য রমজানের তুলনায় এবার রমজান মাসের সব কিছুর দাম সস্তা, কারণ সবজি এবার সিজনের টাইম সবটার দাম এবারে ভেজিটেবলের দাম সবটা নিউট্রালভাবে চলে। টমেটো হইল গিয়া বিশ টাকা, আলু বিশ টাকা, শিম ত্রিশ টাকা, সাগরাটা দশ টাকা, শসা বিশ টাকা, মরচের কেজি চল্লিশ টাকা, বেগুন চল্লিশ টাকা, সবটার দাম কম আছে। ইনশাআল্লাহ আমরা বাজারে কাস্টমার এ শান্তি মতো বাজারটা করতে পারে, সবটা নেয় সুন্দরভাবে নেয়।
দাম কমছে গেল, আওয়ামী লীগ তো রমজানের আগে বাগছে সকল লাগি মালের দাম কম।
আপনি গত বছর পেঁয়াজ কত টাকা বিক্রি করেছেন কেজি?
গেছে বছর বেচছি পঁয়ষট্টি টাকা।
গত বছর পঁয়ষট্টি, গত বছর তো একশো তিরিশ ছিল,
জি জি, এক পঁয়ষট্টি টাকা বিকছে এইটা, আর এলচি বিকছে একশো তিরিশ।
ত্রিশ। আর এই বছর?
এই বছর তিরিশ টাকা কেজি, এলচি বিকের পঁয়ষট্টি টাকা কেজি।
হুম, ধন্যবাদ আপনাকে। তো অনেকে ওই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশংসা করছে, দ্রব্যমূল্যের দামটা সাধারণ মানুষের হাতের নাগালে রয়েছে, আপনি কি মনে করেন?
না না, এই সরকার তো বাটপাট ছিল, এই জন্য মালের দাম বেশি ছিল।
মানে কোন সরকারকে আপনি বাটপার বলছেন?
এ আওয়ামী লীগ সরকার।
বিগত আওয়ামী লীগ সরকার।
জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক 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 ভালো।
আপনি কি কম দামে কিনতে পারছেন?
জি জি।
এবার আমদানি বেশি হয়েছে, এর লাগে দাম কমছে। আমদানি কম আছিল তখন দাম বাড়ছে।
বালা বালা বালা।
ডক্টর ইউনূস সরকার আরো দশ বছর থাকুক, ও আরো দশ বছর থাকুক।
আরো দশ বছর থাকতে আপনি চান? মূল্য দামটা কতটুকু স্বস্তিতে মনে করেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার যে রমজান মাসও যেবার এই যে সপ্তাহের যে দর সীমিত আছে, আমরা জনগণ খুশি, সব কিছু তো কিনা যায়। কিন্তু যে রমজানের আগে তো পেঁয়াজির দর অনেক আছিল, এখন তো আলহামদুলিল্লাহ এখন কো বিশ টাকা, পঁচিশ টাকা, ত্রিশ টাকা কেজি বিকেট, বিশ টাকা করে আমি নিজে কিনছি, বুঝছেন? আলহামদুলিল্লাহ সব কিছু বালা। এই যে বর্তমানে যে অন্তর্বর্তী সরকার, এই সরকারের যে উদ্যোগ বা সিন্ডিকেট ভাঙছে, এগুলো আলহামদুলিল্লাহ আমরা খুশি।
মানে আপনি অন্তর্বর্তীকালীন সরকারকে আপনি ধন্যবাদ জানাচ্ছেন।
মানে অন্যান্য বছরের তুলনায়, মানে বিগত গত বছরের তুলনায় এই বছরে রমজান মাসে আমাদের এদের সবজি বাজারে যে মানে দ্রব্যমূল্য সবজির অনেক দাম কমেছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি আছি। আমরা গত বছরের তুলনায় এই বছর আমরা তিন গুণ কমে আমরা সবজি পেয়েছি। যেমন টমেটোর কেজি হচ্ছে তিরিশ টাকা কেজি, তারপরে আলুর কেজি হচ্ছে এখন এদের বিশ থেকে পঁচিশ টাকা কেজি। কিন্তু আমরা আলু কিন্তু গত বছরে কিন্তু গত বছর না, আমরা বিগত ছ মাস আগে আমরা মানে আলু আমরা খেয়েছিলাম পঞ্চাশ ষাট সত্তরের ঊর্ধ্বে আমরা আলু ছিল।
পঞ্চাশ ষাট। আর
এই বছরে আমরা আমার আলু মানে বিশ থেকে পঁচিশ টাকা পেয়েছি আলহামদুলিল্লাহ। এবার রমজান মাসে আমরা কিন্তু অনেক কম দামে আমরা সবজি পাচ্ছি। সো গোয়ালাবাজারের প্রত্যেকটা মানুষ কিন্তু অনেক প্রাউড ফিল। সো অন্তর্বর্তী সরকারকে সরকারকে আমরা অনেক ধন্যবাদ জানাই।
আছে রে বাবা, অনেক স্বস্তি তো আছে।
মানে আপনি কম দামে কিনতে পারছেন অন্যান্য বছরের তুলনায়?
আর না ফার্সি হয় হয় হয়।
আলহামদুলিল্লাহ।
চাচা, অন্যান্য বছরের তুলনায় এবার রমজান মাসের দ্রব্যমূল্যর অনেক কম।
এই সবজির দ্রব্যমূল্য অনেক কম, অনেক কম, অনেক কম, আলহামদুলিল্লাহ।
অনেকেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রশংসা করছেন, আপনারা
কম আছে ইনশাল্লাহ প্রশংসা করতেছি, ভালো,
অন্যান্য সরকারের তুলনায় এবারে অনেক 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 ভালো।
অনেক অনেক ভালো, অনেক ভালো, ভালো, দাম কম, সস্তা।
দ্রব্যমূল্য তো লাভালাভি করেও এর মধ্যে এখন মোটামুটি আমরা একটু শান্তি পাইছি, একটা সুস্থ অবস্থায় নিতাম পারতেছি আর কি।
মানে
আমরা শাক সবজি তো তরকারি মোটামুটি এখন আমরা স্বস্তি হিসাবে খাইতাম পারতেছি।
আর পেঁয়াজ তেল এগুলো নিয়ন্ত্রণ অনেক
পেঁয়াজ তেলও মোটামুটি নিয়ন্ত্রণের ভিত্তি আছে, বেশি ঊর্ধ্বগামী না। বর্তমান আমরা পুরুষ শাসিত পুরুষ শাসিত এই সরকার পাই আমরা অত্যন্ত খুশি।
অত্যন্ত খুশি।
জি, অত্যন্ত খুশি।
আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে ভাই তেলের দর বাড়ছে দুইশো পাঁচ লিটারের দুইশো টাকা, হ্যাঁ।
তেলেরটা দুইশো টাকা, পাঁচ টাকা বাড়ছে,
আর পেঁয়াজের কেজি কমছে বাইশ টাকা, লবণের কেজি জায়গাত, মরচের কেজি জায়গাত, সব জায়গাত বাড়ছে, উঠছে না।
বাড়ছে।
আর সিন্ডিকেট কম আছে আর কি, আর এমনি এমনি হয়েছে বাদে বেশি সিন্ডিকেট আছে।
সম্মানিত দর্শক বিন্দু, আপনারা দেখেছেন আমি অনেককেই আসলে প্রশ্ন করেছি, ক্রেতা বিক্রেতা সাধারণ মানুষ, কেউ কেউ আসলে বলছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রশংসা করছে, আবার কেউ কেউ বলছে এটা হচ্ছে সিজনাল টাইম, এই টাইমে আসলে নিত্য প্রয়োজনীয় বা দ্রব্যমূল্য যেগুলো রয়েছে কিছুগুলো আসলে কম রয়েছে, আবার কিছু কিছু পণ্যের দামটা আসলে বেড়ে গিয়েছে, বিশেষ করে তেলের দামটা। তো অনেকেই আসলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রশংসা করছে, আবার কেউ কেউ আসলে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রশংসা করছে না সেটা না, তারা বলছে যে এই মুহূর্তে আসলে সবজির মৌসুম চলছে বা একটা মৌসুম চলছে, এ কারণে আসলে দ্রব্যমূল্যের দামটা সাধারণ মানুষের হাতের নাগালে। তো আপনারা যারা এতক্ষণ আমাদেরকে দেখছিলেন প্রত্যেকেই ধন্যবাদ, এবং আপনারাও জানাবেন আপনারা এবারে দ্রব্যমূল্যের দামটা আসলে অন্যান্য বছরের তুলনায় কম না বেশি, সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে বলবেন না।